অবশেষে ব্যাঙ্ক নিফটি লাস্ট দুদিন ধরে ফিফটি ওয়ান থাউজেন্ডের উপরে ক্লোজ দিচ্ছে, নিফটি অল টাইম হাইয়ের কাছে আছে। এবং যদি ক্রুড অয়েলের মুভমেন্ট দেখি, ক্রুডে আজকে টু পার্সেন্টের ফল হয়েছে, এখনও পর্যন্ত যদি দেখি ক্রুডের টু পার্সেন্ট ফল চলছে। তো এখানে আগামীকাল মার্কেটে কেমন মুভমেন্ট হতে পারে, ইন্টারডে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, এবং প্রথমে দেখে নেবো লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আমরা কী ডিসকাশন করেছিলাম। কারণ মনে রাখবেন এই যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি এটা একটা ফুল লার্নিং ভিডিও। দেখুন মার্কেট যতক্ষণ পর্যন্ত সেল সেল সেল, মার্কেটে সেল প্ল্যান করা যাবে ইম্পর্টেন্ট লেভেলের বেশি। যদি আপনি ইন্টারডে ট্রেড করেন মার্কেটে, তো সেক্ষেত্রে মার্কেট অপরচুনিটি না দিলে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ট্রেড প্ল্যান না করাই ভালো, বা যদি ট্রেড প্ল্যান করতে হয় সেক্ষেত্রে অপরচুনিটি দিলে তবেই করা যাবে। অথবা আমি গতকাল আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করেছিলাম যে আপনি স্টকে ট্রেড প্ল্যান করতে পারেন। আজকে মার্কেটে বিশাল কিছু মুভমেন্ট হয়নি। এখানে যদি আপনি ট্রেড প্ল্যান দেখেন তাহলে একটাই ট্রেড প্ল্যান ছিল, যেটা হচ্ছে মর্নিংয়ে মার্কেট এখানে নিচে এসছে। এবং গতকাল আমি আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করেছিলাম twenty four thousand nine eighty থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের যে লেভেল, এটা হচ্ছে আমার সাপোর্ট লেভেল ছিল। এবং এক্স্যাক্টলি দেখুন মার্কেট এই সাপোর্ট লেভেলের সাপোর্ট নিয়ে এখান থেকে কিন্তু বাউন্স এসছে, আবার নিচে এসছে। প্রিভিয়াস যে লো ছিল, লাস্ট যে লো বানিয়েছিল মার্কেট, সেই লোকে মার্কেট এখানে সেই লোকে মার্কেট সাপোর্ট নিয়েছে এবং তার উপরেই মার্কেট এখান থেকে, তার উপর থেকেই মার্কেট এখানে রিভার্স নিয়েছে। দেখুন এখান থেকে যদি দেখি এখান থেকে রিভার্স নিয়ে আবার মার্কেট উপরে গেছে এবং twenty five thousand eighty, twenty five thousand seventy এইটটির কাছাকাছি এসে এখান থেকে আবার মার্কেট সাইডওয়েজ হয়ে যায়। শেষের দিকে একটা প্রফিট বুকিং আমরা ইন্টারডে বেসিসে দেখেছি। তো অল টাইম হায়ার কাছে মার্কেটে এরকম প্রফিট বুকিং আসে। বাজারে যদি দেখি ব্যাঙ্ক নিফটি আজকে ভালো মুভমেন্ট ছিল। ইন্টারডে বেসিস যদি আমরা নিফটির তুলনায় দেখি, নিফটির তুলনায় কিন্তু ব্যাঙ্ক নিফটির ভালো মুভমেন্ট কম্পারেটিভলি যদি আমরা দেখি, দেখুন লোয়ার লেভেলে ব্যাঙ্ক নিফটি যে সাপোর্ট লেভেল ছিল আমাদের, নিচের দিকে এলে ফিফটি ওয়ান থাউজেন্ডের উপরে ব্যাঙ্ক নিফটি ঠিক আছে। দেখুন নিচের দিকে, এই সরি ফিফটি হ্যাঁ ফিফটি ওয়ান থাউজেন্ডের উপরে ব্যাঙ্ক নিফটি ঠিক আছে। নিচের দিকে দেখুন bank Nifty fifty one thousand নিচে এসছে, এখান থেকে হ্যামার ক্যান্ডেল বানিয়েছে, উপরের দিকে মুভমেন্ট হয়েছে। যদি দেখেন এই মুভমেন্টটা কিন্তু দুশো থেকে আড়াইশো পয়েন্টের মুভমেন্ট হচ্ছে এটা, আবার নিচে এসছে সেম। দেখুন এখান থেকে higher low formation, that means previous যে লো, এই লোটা থেকে পরের লোটা আরও উপরে আছে, এখান থেকে কিন্তু উপরের দিকে আবার দু তিনশো পয়েন্টের মুভমেন্ট দিয়েছে, তারপরে মার্কেট সাইড হয়ে গেছে, কোনো মুভমেন্ট হয়নি, শেষের দিকে একটা প্রফিট বুকিং হয়েছে। কম্পারেটিভলি যদি দেখি ব্যাঙ্ক নিফটি লাস্ট দুদিন ধরে ফিফটি ওয়ান থাউজেন্ড উপরে ক্লোজ দিয়েছে, that is good closing. Fifty one thousand উপরে ক্লোজিং কিন্তু ভালো ক্লোজিং। তো এখান থেকে ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে, এখান থেকে সঙ্গে ক্রুড যদি দেখি মিড ক্যাপ সিলেক্টও কোনো মুভমেন্ট হয় একদিন একদম অল টাইম হায়ার কাছে আছে এবং অল টাইম হায়ার কাছে আজকে যদি ক্লোজিং বেসিসে দেখি, ক্লোজিং বেসিসে অল টাইম হায়ার কাছেই ক্লোজ হয়েছে মিড ক্যাপ সিলেক্ট।
এবং আজকে খুব খুব ভালো স্টকের মুভমেন্ট হয়েছে, যেমন বাজাজ ফাইন্যান্স যদি আমরা দেখি, দেখুন যদি আমরা এখানে বাজ ফিন, that means Bajaj finance, এই স্টকটিকে দেখি, স্টকটি দেখুন আজকে খুব ভালো একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। ওয়ান ডে বেসিস যদি দেখি, ইন্টারডে বেসিসে যদি দেখি, ইন্টারডে বেসিসে একটা ভালো মুভমেন্ট হয়েছে। আমি শেয়ার করেছিলাম স্টকটি মর্নিংয়ে আমাদের গ্রুপে। এবং এর সঙ্গে যদি আমরা বাজাজ ফিনসার্ভ দেখুন, বাজাজ ফিনসার্ভ বলে আরেকটা স্টক আছে, ঠিক আছে, বাজাজ ফিনসার্ভ বলে আরেকটা স্টক আছে যার দাম সতেরোশো টাকার কাছাকাছি। এই স্টকটিতে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং ইন্টারডে বেসিসে এই মুভমেন্ট আমরা ক্যাপচার করেছি আজকে। এরকম স্টক কিন্তু থাকে। আপনি যদি আজকে দেখেন মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট হয়নি, তো সেক্ষেত্রে আপনি যদি স্টকে চলে যান, দেখুন এখান থেকে আজকে কিন্তু অনেকগুলি স্টকে মোর দ্যান, এখানে দেখুন more than eleven percent movement হয়েছে, ডেল্টা এখানে ফাইভ পার্সেন্ট মুভমেন্ট হয়েছে, ফোর পার্সেন্ট মুভমেন্ট হয়েছে। পার্সেন্টেজ ওয়াইজ যদি আপনি দেখেন এখানে দুর্দান্ত মুভমেন্ট কিন্তু স্টকের হয়, ঠিক আছে। তো যাই হোক, ইন্টার বেসিসে যখন আমাদের ট্রেড প্ল্যান এখানে থাকবে, কীভাবে আমরা ট্রেড প্ল্যান করতে পারি আগামীকালের জন্য, আর আমি শেষে আপনাদের সঙ্গে ডিসকাস করবো ক্রুডের ইম্পর্টেন্ট লেভেল, এখান থেকে ক্রুডের ট্রেড প্ল্যান কী হতে পারে। তো প্রথমে নিফটির ক্ষেত্রে দেখুন সিম্পল অ্যানালিসিস থাকবে, যতক্ষণ পর্যন্ত গতকালের লেভেলই থাকবে, যতক্ষণ পর্যন্ত টোয়েন্টি ফাইভ থাউজেন্ড উপরে থাকবে ঠিক আছে, নিচের দিকে twenty four thousand nine seventy, twenty four thousand nine সেভেন্টির নিচে এই লেভেলের নিচে যদি এখান থেকে ট্রেড করতে স্টার্ট করে এবং নিচে যদি পাঁচ মিনিট বা যদি ধরুন এখান থেকে দুটো পাঁচ মিনিটের ক্যান্ডেল ক্লোজ দেয়, সেক্ষেত্রে এখান থেকে একটা ছোটো স্টপ লসের বেসিসে এখান থেকে সেল সাইডে প্ল্যান করা যেতে পারে সিক্সটি থেকে সেভেন্টি পয়েন্টের মুভমেন্টের জন্য, ঠিক আছে। নিচের দিকে মুভমেন্ট এলে এখানে প্রফিটও বুক করা যেতে পারে বা তার বেশিও ওখানে টার্গেট অ্যাচিভ হতে পারে, কারণ নিচের দিকে এখানে twenty four thousand nine hundred থেকে এইট ফিফটি পর্যন্ত টার্গেট কিন্তু দেখাতে পারে। যদি বাজার এখানে ফ্ল্যাট ওপেন হয় বা গ্যাপ ওপেন হয় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ফিফটির উপরে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের কাছাকাছি নিচে আসতে দিন বা ছোট্ট একটা দশ পনেরো মিনিট একটা রেঞ্জ বানাতে দিন, ওই রেঞ্জ যখনই ব্রেক করবে বাজার উপরের দিকে ট্রেড প্ল্যান করা যাবে। উপরের দিকে twenty five thousand one hundred থেকে ওয়ান ফিফটি টু হান্ড্রেড পর্যন্ত টার্গেট দেখাতে পারে ইন্টারডে বেসিসে। তো সেল সাইডে ট্রেড প্ল্যান করলাম, আর এখানে এর মাঝামাঝি থাকলে বড় কোনো ট্রেড সেট আপ নেই। সেম যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি দুদিন ধরে ফিফটি ওয়ান থাউজেন্ড উপরে ক্লোজ দিয়েছে। যে ট্রেন লাইন যে চ্যানেলের মধ্যে দিয়ে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ব্যাঙ্ক নিফটির চ্যানেলের মধ্যে দিয়ে চলছে, চ্যানেলের একদম হায়ার লেভেলে আছে, বাট এখান থেকে কিন্তু বড় কোনো মুভমেন্ট আমরা দেখছি না। তো আগামীকাল যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি যদি দেখেন যে bank Nifty fifty one thousand fifty one thousand four four হান্ড্রেডের উপরে বা ফোর ফিফটির উপরে সাস্টেন করছে, fifty one thousand four fifty fifty one thousand four ফিফটির উপরে সাস্টেন করছে, সেক্ষেত্রে fifty one thousand four fifty থেকে ফাইভ হান্ড্রেড রেঞ্জ যদি এখান থেকে ব্রেক করে উপরের দিকে fifty one thousand seven fifty থেকে এইট হান্ড্রেড পর্যন্ত টার্গেট ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে এবং এখান থেকে উপরের দিকে মুভমেন্টও আসতে পারে। যদি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে ব্যাঙ্ক নিফটিকে ফিফটি ওয়ান থাউজেন্ডের নিচে ট্রেড করতে স্টার্ট করতে হবে এবং নিচের দিকে ফিফটি ওয়ান থাউজেন্ড থেকে ফিফটি ফিফটি ওয়ান থাউজেন্ড থেকে ফিফটি থাউজেন্ড নাইন হান্ড্রেড, এটা একটা সাপোর্ট লেভেল। এই লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচের দিকে ফিফটি থাউজেন্ড এইট এইট্টি থেকে নাইন হান্ড্রেড, ঠিক আছে, এটাই হচ্ছে সাপোর্ট লেভেল। এই লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে দু তিনশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু খুব ইজিলি দেখাতে পারে। সেক্ষেত্রে ছোটোখাটো ট্রেডও প্ল্যান করা যেতে পারে। মিড ক্যাপ সিলেক্ট যেহেতু উপরের লেভেলে আছে, মিড ক্যাপ সিলেক্টকে যদি দেখি, মিড সিলেক্ট এখানে ট্রেড প্ল্যান তখনই করা যাবে। সেল সাইডে তো এই মুহূর্তে ট্রেড প্ল্যান দেখছি না, সেল সাইডে তখনই ট্রেড প্ল্যান করা যাবে যদি এখান থেকে তেরো হাজারের লেভেলের নিচে ট্রেড করতে স্টার্ট করে, উইক হবে এবং ফাইনালি বারো হাজার নশো পঞ্চাশের লেভেলের নিচে এখানে সেল সাইডে প্ল্যান করা যাবে। আদারওয়াইজ এখানে তেরো হাজার কুড়ি তেরো হাজার পঁচিশের কাছে এলে এখানে বাইং অপরচুনিটি হতে পারে। তো আগামীকাল যেহেতু ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি আছে, তো একটা ট্রেন্ডিং মুভমেন্ট কিন্তু ব্যাঙ্ক নিফটি আসতে পারে। যে লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করলাম, লেভেলগুলো আপনি ধ্যানে রাখতে পারেন। এখান থেকে যদি আমি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি ক্রুড অয়েলের ক্ষেত্রে, ক্রুড অয়েল দেখুন আজকে one point nine one percent নেগেটিভে ট্রেড করছে এই মুহূর্তে এবং উপর থেকে একটা মুভমেন্ট নেগেটিভ সাইডে আমরা দেখেছি। ক্রুড অয়েল উপরে যাওয়ার পরে যদি আমি এখানে ওয়ান আওয়ারের চার্ট দেখি, আমি নিজে ট্রেড করেছি তো জাস্ট রিভার্সালে, এখানে দেখুন উপরের লেভেল থেকে একটা double top formation shorter time ফ্রেমে বানিয়ে এখান থেকে নেকলাইন ব্রেক করেছে এবং নিচের দিয়ে কিন্তু এর টার্গেট অ্যাচিভও করেছে। এবার যদি এখান থেকে বাউন্স আসে, যতক্ষণ না পর্যন্ত ক্রুড এখান থেকে sixty four sixty four hundred eighty থেকে সিক্সটি ফাইভ হান্ড্রেড লেভেলের উপরে ট্রেড না করছে, ঠিক আছে, এটাই রেজিস্ট্যান্স লেভেল, তাই ট্রেড প্ল্যান করা যেতে পারে। বাউন্সে সেলিং অপরচুনিটি হবে, অথবা যদি আজকের ক্লোজিং ক্রুডের ইউএস মার্কেটের কথা বলছি, আর ইউএস মার্কেটে ধরুন যখন যদি আমি দেখি এখানে আজকের ক্লোজিং যদি সেভেন্টি ফোর নাইনটি ডলারের নিচে হয়, ঠিক আছে, মানে ওয়ান ডে বেসিসে যদি আমরা দেখি এখান থেকে ওয়ান ডে বেসিসে তার প্রিভিয়াস যে লোকে যদি ব্রেক করে এখানে, তাহলে একটা এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হবে। সেক্ষেত্রে ক্রুডে কিন্তু সেলিং অপরচুনিটি হতে পারে এবং ক্রুডে যদি এখানে সেলিং অপরচুনিটি হয়, নিচের দিয়ে কিন্তু ক্রুড এই লেভেলকে ব্রেক করবে। আপনারা যারা ক্রুড অয়েলে ট্রেড করেন তারা একটা, বা ন্যাচারাল গ্যাসে ট্রেড করেন তারা ফিফথ অগাস্ট ফিফথ অগাস্টে যে লো, ওই লোটাকে মার্ক করে নিন। এই লোয়ের নিচে যদি ক্রুড আসে সেখান থেকে কিন্তু এখান থেকে মুভমেন্ট আসতে পারে। এবং আমেরিকান মার্কেটে যে রিসেশন আসার কথা চলছে, যদি রিসেশন এখন তো কোনো কথা চলছে না, কারণ যখন আসে তখন কথা যখন হয় তখন আমরা শুনতে পাই, যখন শোনানো হয় আমাদের, বাট এখন তো আমাদের শোনানো হচ্ছে না। তো যদি রিসেশন আসে তাহলে কিন্তু ক্রুডের এলো ব্রেক করবে এবং এলো যদি ব্রেক করবেন তাহলে ক্রুডের আমেরিকান মার্কেটে বা ওয়ার্ল্ড মার্কেটে রিসেশন আসার যে চান্সেস চান্সেস কিন্তু এইট্টি পার্সেন্ট বেড়ে যাবে। কারণ একটা জিনিস মনে রাখবেন, এই কমোডিটি মার্কেট যেটা আছে, কমোডিটি মার্কেটটা কিন্তু অ্যাকচুয়াল মার্কেট। এর উপরেও যদি বড় মার্কেট দেখেন সেই বড় মার্কেটটা কারেন্সি মার্কেট, তার উপরে যদি মার্কেট দেখেন সেটা হচ্ছে বন্ড মার্কেট।
তো বাকি জায়গাগুলোতে কিন্তু সিগন্যাল দিচ্ছে। ইকুইটি মার্কেটের টাকা ক্যাশ ইনফ্লো আছে, যার জন্য কোনো মুভমেন্ট সেভাবে নিচের দিকে নেই, বা যাই হোক আমরা যখন ইন্টারে ট্রেড প্ল্যান করবো সেইভাবে ট্রেড প্ল্যান করবো, পজিশনাল বেসিসে ট্রেড প্ল্যান করবো, পজিশনাল বেসিসে লং সাইডে ট্রেড প্ল্যান করবো। But sector wise stock wise কিন্তু আমাদের ভাবতে হবে। ওভারঅল মার্কেট যদি দেখি, ওভারঅল মার্কেটে কিন্তু বুলিশ নয়, বাট সেক্টর ওয়াইজ যদি দেখি, স্টক ওয়াইজ যদি দেখি, আমি বুলিশ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।